এইটা আপনি আপনি লাগান বিয়ের পর মেয়েদেরকে দাসী মনে করে মনে করে যে বিয়ে করে একটা দাসী নিয়ে আসছে বাসার মধ্যে আমলা ঝালো করে রাখছে মনে হয় আমি করবো সমস্ত কাজ আমার সব দায়িত্ব আমার এই যে আসছে আমার সাহেব

তুমি বাসায় বাসায় এই তোমাদের এই সময় বাসায় থাকার কথা না আমি তোমাকে একদম বিশ্বাস করি না তোমার একটা কাজ করো তুমি কিচেন রুমে যাও আমি কিচেনেই আছি বলো ও কিচেনে আসো তাহলে তুমি একটা কাজ করো কিচেন রুমে ওই যে খুঁন্টি আছে আমার একটা খুঁন্টিটা মাথায় তুলে একটা ছবি তুলে এখনি পাঠা আমাকে এখনি কি আছো খুন্তি খুঁন্টি মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো কেন তুমি তুলবা আমি বলছি তাই তুলে পাঠাবো আমাকে এখনই নল কিন্তু বিশ্বাস করি না তোমাকে বাইস এই ছবি তুমি আগে তুলে রাখছিলা না

পাশে থাকো আর শোনো আমার জন্য মূলার তরকারিটা রান্না করো খুব মজা করে একটু ঝাল ঝাল করে হ্যাঁ আর বের হওয়া দরকার আমি শপিং করে তারপর আসতেছি ঠিক আছে বাবু ঠিক আছে